নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছের তেলের দুর্দান্ত এক রেসিপি। গরম ভাতের সাথে মাছের তেলের এই রেসিপি হবে স্বাদে গন্ধে অতুলনীয়। আজকের রেসিপির পদ্ধতিটা আমি একটু অন্যভাবে বানাবো। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। প্রথমেই আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি কুঁদরি, পটল, বেগুন, কচু। তবে এখানে আমি আর আলুর ব্যবহার করলাম না, কচু বা বেগুন রয়েছে বলে এতেই কিন্তু মাখো মাখো হয়ে যাবে। তোমরা চাইলে আলু, কুমড়ো, ঝিঙে বা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজির ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। এখানে আমি লাউ শাক আর লাউ ডাঁটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে চাইলে তোমরা লাউ শাকের পরিবর্তে পুঁই শাক দিয়েও রেসিপিটা বানাতে পারো। এরপর মাছের তেলটা নিয়ে নিয়েছি। মাছের তেলের দেখো যেটুকু নাড়ির মোটা অংশটা রয়েছে সেটা কিন্তু আমি বের করে ফেলে দিচ্ছি। বাকি যেটুকু নোংরা থাকবে তেলটা ভালোভাবে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তারপর নোংরাগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। তেলটা দেখো একদমই পরিষ্কার রয়েছে, এটা কাতলা মাছের তেল। এখানে চাইলে তোমরা রুই মাছের তেল দিয়েও রেসিপিটা বানাতে পারো। তেলটা এরপর ভালোভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো করে তারপর কেটে ধুয়ে ফেরত আসছি। এইদিকে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলের পরিমাণ চাইলে আরও কমও দেওয়া যেতে পারে, তবে যদিও আমি তেলের মধ্যে একটু সবজিটা ভেজে নেব এই জন্য অল্প একটু তেল দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়েছি হাফ চামচ 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিলাম সমস্ত কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা সবজি। সবজির পরিমাণটা দেখো আমি বেশ অনেকটাই দিয়েছি, তার কারণ এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে, এই জন্য একটু বেশি করেই বানাচ্ছি। সবজিগুলো দেওয়ার পর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এরপর নাড়াচাড়া করে সবজিগুলো প্রায় মিনিট 3-4 সময় নিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে করে ভেজে নিচ্ছি, যাতে সবজির জল যেটুকু বেরোবে সেটা খুব সহজেই শুকিয়ে যায়। এর মধ্যে তোমাদের আমি দেখিয়ে দিই মাছের তেলগুলো দেখো আমি সুন্দরভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর সাথে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এরপর মাছের তেলটা ভালোভাবে মেখে রেখে দিচ্ছি।
এইদিকে সবজির থেকে দেখো অল্প অল্প করে জল ছেড়েছে, আর অনবরত নাড়াচাড়া করে সবজির জলটা যতক্ষণ না শুকিয়ে যায় একটু ভাজবো আর হালকা একটা লালচে রং ধরিয়ে নেব। এইদিকে সবজিটা ভাজতে ভাজতেই আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি 1 চামচ সাদা সর্ষে, হাফ চামচ গোটা ধনে আর হাফ চামচ গোটা জিরে। এরপর এগুলোকে শুকনো অবস্থাতে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম প্রায় হাফ ইঞ্চের থেকে একটু বেশি পরিমাণে আদা আর প্রায় 10-12 কোয়ার মতো রসুন। এরপর এগুলোকে একদম মিহি করে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। প্রথমে যদি এইভাবে শুকনো মশলাগুলো মানে গোটা জিরে, গোটা ধনে বা সর্ষেটা গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু পেস্টটা একদম মিহি হয়, এই জন্য এইভাবে বেটে নিয়েছি। সবজিগুলো দেখো একদম হালকা করে একটু ভেজে নিয়েছি, প্রায় 3-4 মিনিটের মতো ভেজেছিলাম। তারপর মাঝখানটা একটু ফাঁকা করে দিয়ে দিয়েছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছের তেল। মাছের তেলটা মাঝে দিয়ে ওপর থেকে সবজিগুলো চেপে দিলাম। কিছুক্ষণ গ্যাসের ফ্লেম লোতে করে রেখেছিলাম যাতে তেলটা সহজেই ছেড়ে যায়। অল্প অল্প করে তেলটা কিন্তু ছাড়তে শুরু করেছে। এরপর মাছের তেল থেকে যতক্ষণ না অবধি বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে আসে ততক্ষণ অবধি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে এর মধ্যেই এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, ঝালের জন্য হাফ চামচের থেকে একটু কম পরিমাণে লঙ্কার গুঁড়ো। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে লঙ্কাটা দিয়ে নিও। তবে এখানে কিন্তু কয়েকটা চেরা কাঁচা লঙ্কারও ব্যবহার করব, যাতে কাঁচা লঙ্কা স্মেলটা রান্নাটায় থাকে, তাহলে খেতে বেশ ভালো লাগবে। সেই বুঝে তোমরা লঙ্কাটা দিয়ে নিও। প্রায় 2-3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করতে করতেই দেখো বেশ অনেকটা পরিমাণে তেল ছেড়ে এসেছে। এরপর এর সাথে দিয়ে দিলাম মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ বা মাছের তেল যদি এইভাবে পরে দেওয়া হয় তাহলে কিন্তু হালকাভাবে ভাজা হয়, কিন্তু প্রথম থেকেই যদি মাছের তেল আর পেঁয়াজটা ভাজতে থাকো তখন কিন্তু এই সবজি ভাজতে ভাজতে এগুলো অনেকটা একটু কালচে রং ধরে যায়। তখন কিন্তু আমার মনে হয় রেসিপিটা এতটা খেতে ভালো লাগে না। যদি তোমরা এই পদ্ধতিতে একবার রেসিপিটা বানাও তাহলে তোমরা বুঝতে পারবে যে সত্যি রেসিপিটা কতটা ভালো হয়েছে খেতে। নাড়াচাড়া করে পেঁয়াজটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলার পেস্ট। মশলাটা দেওয়ার পর প্রায় 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। মশলার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে, তার কারণ খুবই সামান্য মশলা ছিল। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো সুন্দরভাবে কিন্তু সবজিগুলো বেশ অনেকটা নরম হয়ে গেছে।
এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা লাউ শাক। তবে বন্ধুরা, এই রেসিপিটার মধ্যে কিন্তু এক ফোঁটাও জলের ব্যবহার করা যাবে না। জল যদি তোমরা ব্যবহার করো তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো লাগবে না, আর মাছের তেলের একটা আঁশটে গন্ধ থেকে যায় রান্নাটার মধ্যে যদি জল ব্যবহার করা হয়। এই জন্য একদম জল ছাড়া ভালোভাবে সবজি ভেজে সবজির জলটাকেও শুকিয়ে নিয়ে রান্নাটা করছি। এইভাবে রান্নাটা করলে রেসিপিটা স্বাদে গন্ধে বেশ ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে আমি কিন্তু আর লবণের ব্যবহার করছি না, তার কারণ সবজি ভাজার সময়ও লবণ দেওয়া ছিল আর মাছের তেলের মধ্যেও বেশ অনেকটা লবণ ছিল, এই জন্য পরে আমি টেস্ট বুঝে লবণ দেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের একটা টমেটো কুচি, 3-4টে চেরা কাঁচা লঙ্কা। এরপর খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় 8 থেকে 10 মিনিটের মতো সময় নিয়ে ভালোভাবে শাকসবজিটা সেদ্ধ করে নিতে হবে। গ্যাসের ফ্লেম লোতেই ছিল, দেখো বেশ অনেকটা পরিমাণে জল ছেড়েছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করেই রান্নাটা করব, কোনোভাবেই আঁচটা বাড়াবো না। আঁচটা বাড়িয়ে দিলেই কিন্তু খুব সহজে জলটা শুকিয়ে যাবে, তখন কিন্তু সবজিটা সেদ্ধ হবে না, আবার জল দিতে হবে। বেশ ভালোভাবে দেখো সবজিগুলো এই জলেই সেদ্ধ হয়ে গেছে। তবে আবারও অল্প অল্প জল দেখো রয়ে গেছে। এই জলটা যতক্ষণ না অবধি ভালোভাবে শুকিয়ে যায় ততক্ষণ অবধি আমি গ্যাসের ফ্লেম লোতে করে রান্নাটা করব। গ্যাসের ফ্লেম লোতে করে প্রায় 8-10 মিনিটের মতো রান্নাটা হয়ে গেছে। সমস্ত সবজি দেখো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। তবে বন্ধুরা, আমার মনে হয় যে কোনো রান্নাতে সামান্য একটু চিনি ব্যবহার করলে সেই রান্না খেতে বেশ ভালো লাগে, টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। ভালোভাবে একদম সামান্য চিনি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। রেসিপিটা দেখো একদম রেডি হয়ে গেছে, একদম শুকনো শুকনো, একটুখানিও দেখো জল নেই। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। নাবিয়ে নেওয়ার সময় তোমাদের হাতের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে চাইলে কিন্তু ধনে পাতা কুচির ব্যবহার করে রেসিপিটা নাবিয়ে নিতে পারো। তবে আমার কাছে ধনে পাতা কুচিটা ছিল না। রেসিপিটা দেখো নাবিয়ে নিয়েছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে মাছের তেলের রেসিপিটা বানিয়ে যে কোনো সবজি দিয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তবে বন্ধুরা, রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।